ভাইয়া, দুলা ভাই, আপনি বলেন এই মাসাজটা কার থেকে শিখছি?
হুম হুম, আমি তো জানি না।
তোমার ভিডিও করতেছে, আমার না।
হ্যাঁ, আমার ভিডিও করতেছে। ওয়াও, কত সুন্দর লাগতেছে।
তুমি যে সুন্দর।
হ্যাঁ।
একদম সকাল সকাল বের হয়ে গেলাম ওই দিন ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। ঢাকা যাওয়ার অ্যাকচুয়ালি কোনো প্ল্যানই ছিল না, বাট আমার ঢাকায় হঠাৎ করে ইন্টারভিউর জন্য কল আসছে, যার জন্য ঢাকায় যেতে হলো। প্রত্যেকবার কিন্তু আমরা সোহাগ বাসে করে ঢাকায় যাই, বাট এবার আমার জামাই অনেক পীড়াপিড়ি করতেছিল যে না, আমি এবার ঢাকায় আমাদের গাড়ি নিয়েই যাব। তাই সকাল সকাল আমরা রওনা দিয়ে দিলাম। সকাল 7:30 থেকে আমরা আমাদের জার্নিটা স্টার্ট করেছি। সো আমার জামাই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে ড্রাইভ করে আমাদেরকে ঢাকায় প্রায় কয়টা, তখন 12:30 বাজে বা একটা এরকম, আমার ঠিক এক্স্যাক্ট মনে নেই, আমাদেরকে ঢাকায় পৌঁছায় দিল। এর আগে আরেকটা কথা বলি, আমরা কিন্তু সবসময় হাইওয়ে ইনে নামি, কিন্তু ওই দিন হাইওয়ে ইনটা আমরা ক্রস করে চলে গিয়েছিলাম, যার কারণে নূরজাহানে নেমেছিলাম। এবং এখানে আসলে হযবরল হয়ে গেছে সব ব্লগটা। আমার আসলে ব্লগ করার কোনো প্ল্যানিং ছিল না। সকালের নাস্তা করেছি, সকালের নাস্তা করার পরে দুপুরে নামার পরে স্টার কাবাবে আমরা দুপুরে লাঞ্চটা সেরে ফেললাম। দুপুরের লাঞ্চ সেরে এরপর আমাদের গাড়িটা রেখেছিলাম এর পাশেই একটা কি জানি হাসপাতাল বলে, ওই রকম একটা জায়গায় আমাদের গাড়িটা রেখেছিলাম। এরপরে আমরা আমাদের টুকটাক কাজ সেরে এরপরে হচ্ছে আমরা রাতে দুজন ঘোরাঘুরি স্টার্ট করলাম। আমরা অ্যাকচুয়ালি এবার আমাদের এক রিলেটিভের বাসায় ছিলাম, সো যার কারণে ওদের বাসায় গুগল ম্যাপ দিয়ে ঘুরতে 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 ওদের বাসায় চলে যাচ্ছিলাম। But trust me, Google map আমাদেরকে প্রায় 2.5 ঘন্টা ঘুরাইছে। আমরা যেহেতু ঢাকার রাস্তাঘাট কিছু চিনি না, গুগল ম্যাপ এইটা ওইটা এই সেই বিভিন্ন রাস্তা দিয়ে ঘুরাইতে ঘুরাইতে ফাইনালি আমাদের আত্মীয় বাসায় আমাদেরকে পৌঁছাই দিছে।
সকাল সকাল আমরা বের হয়ে গেছি রেডি টেডি হয়ে। এখন আমরা এমবাসির জন্য যাব। ফার্স্টে হচ্ছে আমরা আমাদের গাড়ি যেখানে রাখছি ওখানে চলে যাচ্ছি, এরপর ওইখান থেকে ডিরেক্ট গাড়ি নিয়ে এমবাসিতে চলে যাচ্ছি।
আমরা আমাদের গাড়িতে চলে আসছি অলরেডি। এখন আমরা চলে যাচ্ছি চাইনিজ এমবেসিতে। আমার ইন্টারভিউ আছে, কারণ হচ্ছে আমি চাইনা যেতে চাই। আমার জামাইয়ের কোনো ইন্টারভিউ লাগবে না, কারণ ও আগে গেছে, বাট আমাকে ইন্টারভিউ দিতে হবে। আমি ফার্স্ট টাইম যাব। যেহেতু আমরা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করছি, তো ট্যুরিস্ট ভিসার জন্য নাকি ইন্টারভিউটা মাস্ট লাগে, ওই কারণেই। আবার আরেকটা কথা আছে, ট্যুরিস্ট ভিসায় কিন্তু আপনাদের টিকিটটা আগে করে ফেলতে হবে। মানে আপনার ভিসা হবে কি হবে না এটা আপনি কিন্তু জানেন না, বাট আপনার টিকিটটা মাস্ট আগে করে ফেলতে হবে। সো এটা পুরোটাই লাক, জানি না। সো আমার একটু একটু ভয় লাগতেছে, বাট যদি ভিসা না হয় তখন তো আমার এতগুলো টাকা শেষ।
আমার ভয় লাগতেছে এখন ঠিক মতো ম্যাপ নিয়ে যাই কিনা।
হ্যাঁ, কালকে ম্যাপ আমাদেরকে যে ঘুরান্তি দিছে। এরপর হচ্ছে আমরা চাইনিজ এমবেসিতে ওয়েট করতেছিলাম যে আমাকে কখন ডাকবে ইন্টারভিউর জন্য। আমার জামাইয়ের কিন্তু কোনো ইন্টারভিউই নেয় নাই, কারণ ওর আগে চায়না ভিজিট ছিল, আমার তো একদম ফার্স্ট টাইম চায়না ভিজিট, সেজন্য আমাকেই শুধু ইন্টারভিউর জন্য কল করা হয়েছিল। সো ও আমার সাথে ওই জন্য আমাকে পৌঁছায় দেওয়ার জন্য আর কি, আমাকে সাপোর্ট দেওয়ার জন্য গেছিল আমার সাথে লিটারেলি। এরপর হচ্ছে আমাদের ইন্টারভিউ শেষ করার পরে আমার সবসময় ইচ্ছা ছিল একটু ভরপেট, যে ফারিয়াপুর একটা রেস্টুরেন্ট আছে ভরপেট, ওখানে যাব।
তো ভরপেটে আমরা যাওয়ার জন্য গুগল ম্যাপ আবারও আমাদেরকে ঘুরাইতে ঘুরাইতে ঘুরাইতে, ভাই গুগল ম্যাপ এত ঘুরাই কেন আমি জানি না আসলে। আমরা আসলে ঢাকার রাস্তাঘাট কিছুই চিনি না সত্যি কথা। তো এবার যেহেতু গাড়ি নিয়ে গেছি, রিক্সা প্রত্যেকবার তো রিক্সায় আলাই নিয়ে যাই, এবার গাড়ি নিয়ে গেছি, গুগল ম্যাপ অনেক ঘোরাঘুরি করার পরে আমাদেরকে ফাইনালি ভরপেটে নিয়ে গেছে। গিয়ে মোটামুটি দুপুরের খাওয়া দাওয়া আমরা সেরে ফেললাম। এখানে হচ্ছে আমি মেনুটা আপনাদেরকে দেখাই দিলাম। ওখানের খাবার দাবার আসলে আমার অনেক ভালো লেগেছে। ওখানের যে বাঙালিয়ানা যে একটা ভাইবস আছে ওইটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমরা অনেকগুলো আইটেম নিয়েছিলাম, এটা দিয়ে কিন্তু আমি আলাদা একটা অলরেডি ব্লগ দিয়েছি, আপনারা হয়তো দেখতে পাবেন আমার পেজে, হয়তো দেখে ফেলেছেন অলরেডি। এখানে সবচেয়ে মজার জিনিস যেটা ছিল, মানে যেটা আমার ভালো লাগছে, ওটা হচ্ছে করলা ভাজিটা। আর হচ্ছে বেগুনের একটা আইটেম ছিল, ওইটা আমার খুব বেশি ভালো লাগছে। এই বেগুনের আইটেমটা এর আগে আমি কখনোই কোথাও খাইনি। তো খাওয়া দাওয়া আমরা দুইজন করে এরপর একদম দুইজন একদম পেট ভরে খাইছি ওই দিন। একদম সাদা ভাতের সাথে বেগুন ভাজা, গরুর মাংস, একদম গরম গরম গরুর মাংস দিছিল, এরপরে হচ্ছে করলা ভাজি, সব কিছু খেয়ে দিয়ে একদম পেট পুরাই ফেলছিলাম। দোনোজনের পেট একদম ফুল ছিল। বাট আমাদের যে রিলেটিভের বাসায় আমরা উঠছিলাম, ওরা কিন্তু বারবার কল দিচ্ছিল যে দুপুরের খাবারটা কিন্তু ওইখানেই খেতে হবে। বাট এসএসসিতে যাওয়ার পরে, মানে ভরপেটে যাওয়ার পরে, ওইখানে খাওয়ার পরে আসলে ওদেরকে পরে গিয়ে মানে বললাম যে ওখানে আমরা আসলে খেয়ে ফেলছি, দুপুরে আর খাইতে। পরে আমার জামাই আবার অনেক পিড়াপিড়ির পরে একটা মাছ খাইছিল মেবি ওদের বাসায়। আমি ওদের বাসার কোনো ক্লিপসই আসলে নিতে পারি নাই, সময় হয়নি। আমি আসলে ব্লগ করার কোনো প্ল্যানিং ছিল না। হচ্ছে আমাদের ফার্স্ট এবং সেকেন্ড ডে ঢাকা ট্যুর।